তুমি শুধু শুধু আমার নিয়ে টেনশন করতেছ। কয়েকটা দিন ধরে আমার শাশুড়ি একটু মানসিক অশান্তির মধ্যে আছে, শরীরটাও একটু খারাপ। সকাল থেকে আজকে যে কত কাজ করছে, সব কাজ সে নিজে করে।
বাবা তো না থাকার মতোই, সৎ বাবা, এটা থাকলেই কি আর না থাকলে কি? আর বেটার চেহারা দেখছেন? হ্যাঁ, খন্নাসের মতো চেহারা।
দেখি এবার চোখ খোলো।
কি এটা?
আমার প্রথম উপার্জনের টাকায় তোমার জন্য সামান্য একটা গিফট।
আমাদের গল্পগুলো অল্প থেকে ডানা ভেজায়, আমাদের ডানাগুলো বারান্দাতে পালক শুকায়।